নমস্কার বন্ধুরা, Songsarer itikothaয় সবাইকে স্বাগত। হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর দু হাজার চব্বিশ সবার খুব ভালো কাটুক, সবাই খুব ভালো থাকুন এই কামনা করছি। আর নতুন বছর যখন, তখন তো একটু অন্যভাবেই সেলিব্রেট করতে হয়। রোজকার রুটিনের বাইরে গিয়ে আমরা তো একটু অন্যভাবেই এটা করি। তাহলে চলুন দেখুন আমি কিভাবে আজকের দিনটা সেলিব্রেট করছি। সারাদিন আমি বাড়িতেই আছি, কোথাও যাইনি। ভেবেছিলাম একটু বেরোবো, তো যাই হোক বেরোইনি। আর বেরোইনি বলে বাড়িতে যখন আছি তখন তো একটু খাওয়া দাওয়াটা একটু ভালো রকম করতেই হবে। বাইরে যখন গেলাম না, ভেবেছিলাম বাইরে গিয়ে খাওয়া দাওয়াটা করবো, তো সেটা যখন করিনি। আর রোজি থাকলে তাও হতো, রোজি এখন নেই, আমরা দুজন আছি, দুজন আর কি আবার বাইরে খেতে যাব। তো যাই হোক যাইনি, বাড়িতেই খাওয়া দাওয়া করছি। আর দেখুন তাহলে কী কী খাওয়া দাওয়া আজকে করছি। প্রথমে আপনাদেরকে বলে নিই যে কী কী খাবারগুলো আজকে নেওয়া হয়েছে। এখানে আছে মিক্সড ফ্রাইড রাইস। এই দোকানের ফ্রাইড রাইসটা কিন্তু খুব ভালো। আর সবার প্রথমে যেটা বলি, খাবার দাবারগুলো আজকে কিন্তু আমার বানানো নয়, এগুলো কেনা। এখানে আছে মিক্সড ফ্রাইড রাইস, আর এখানে হচ্ছে ডেভিল চিকেন। এই দোকানের এটা কিন্তু খুব ফেমাস, এটা খুব ভালো। এখানে হচ্ছে পায়েস, পায়েসটা নিজের বানানো, এটা বানিয়েছি। আর এখানে তো রসগোল্লা দেখতেই পাচ্ছেন, এটাও দোকানের কেনা। আর এটা হচ্ছে দর্শন, এটাও তাই কেনা, এটা খুব ভালো খেতে লাগে। এখানে এটা আমার মাঝে মাঝেই খাই, এটা খুব ভালো লাগে। তাহলে আর কথা না বাড়িয়ে খাওয়াটা শুরু করা যাক। ফ্রাইড রাইসটা খুব ভালো বানিয়েছে। চিকেনটা দেখি, চিকেনটাও ভালো বানিয়েছে।
খুব মচমচে থাকে তো এটা, খেতে খুব ভালো লাগে। মিষ্টিটা সবাই লাস্টে খাওয়ার কথা, আর আমি এটা খেতে খেতেই খাচ্ছি। আসলে ওটা খেতে আমার এত ভালো লাগে সেই জন্যই ওটা খেয়ে নিচ্ছি। পায়েসটা একটু খেয়ে দেখতে হবে কেমন বানিয়েছি। পায়েসটা নিজে রান্না করে নিজেই বলছি এত সুন্দর খেতে হয়েছে, মনে হচ্ছে যেন রাবড়ি খাচ্ছি। অবশ্য পায়েসটাতে দিয়েছিও অনেক কিছু। আর এমনিতেই অন্য সময় থেকে শীতকালে পায়েসটা খেতে একটু বেশি ভালোই লাগে, কারণ কি ওই যে খেজুর গুড় দিয়ে করা হয় তো তার একটা আলাদা সেন্ট। আর এতে অবশ্য আমি খোয়া টোয়া অনেক কিছু মিশিয়েছি, তারপরে মিল্ক একটু মিল্ক মেড মিশিয়েছি, খোয়া মিশিয়েছি, অটোমেটিক ভালো হবে। আর এমনি সত্যি খেতেও খুব ভালোই হয়েছে, নিজে রান্না করে নিজে বলছি না। না, এবার খাওয়াটা শুরু করে দিই। এবার তাহলে খাওয়াটা শুরু করি। শুরু করি মানে শুরু তো অলরেডি করেইছি, অনেকটা খাওয়া হয়ে গেল, আর বাকি খাবারটা খেয়ে নিই। আজকে আর বেশি কথা বলছি না, আর কথা বলতে বলতে খেতে গেলে ঠিক মতন খাওয়া হয় না। দেখি এটা একটা খেয়ে দাঁড়ান, খুব ভালো খেতে এটা। ওপরে তিলটা দেওয়া থাকে তো, দেখাচ্ছি, উপরে একটু একটু তিল দেওয়া থাকে বলে টেস্টটা আরও ভালো লাগে। এবার বাকি খাওয়াগুলো তাহলে আমি খেয়ে নিই, আর কথা বাড়াচ্ছি না। আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো করবেন, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও একবার বলছি, নতুন বছর দু হাজার চব্বিশ সবার খুব ভালো কাটুক, সবাই খুব আনন্দে থাকুন, সবার সব মনোবাসনা পূরণ হোক এই কামনা করছি। ভালো থাকবেন সবাই।